অনেকে ফলোয়ারের পিছনে, সেট আপের পিছনে, আমরা ভিডিওর ভিউর পিছনে এবং কি এঙ্গেজমেন্ট পিছনে আমরা দৌড়াদৌড়ি করতেছি, তাই না ভাই? কিন্তু এই যে সমস্ত কিছু আমাদের জন্য ফেসবুক রেখেছে কি বিষয় নিয়ে, এটা আমরা অনেকে জানি না। কোন কাজটা করলে আমাদের follower, views, engagement, set up সব কিছু আমাদের অটোমেটিকলি আসবে, এই জিনিসটা আমরা জানি না। প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমরা যারা ফেসবুকে কাজ করি, বর্তমানে আমরা অনেকেই অনেক ডাক্তারের চিকিৎসা নিচ্ছি, তাই না ভাই? কথাটা এই জন্য বলতেছি, বর্তমানে ডাক্তারেরও অভাব নাই। তো যেই কথাগুলি আমি বলতে চাচ্ছি, আমি একাধিক মানুষের পেজ আমি ভিজিট করে দেখেছি, যিনি ফেসবুক বিষয় নিয়ে ডাক্তারি করতেছে, ওনার ভিডিওর অবস্থাও খারাপ এবং কি উনিও মাঝে মধ্যে ভুল তথ্য দিয়ে থাকে। তো যারা ফেস সম্পর্কে কথা বলে, আমি একাধিকবার একাধিক লাইভে একাধিক ভিডিওতে বলেছিলাম যে আপনাদের একটা ভিডিওর কারণে কিন্তু আপনাদের পেজটা স্পামে চলে যাবে। আপনারা এটা অনেকেই জানেন না আর জানতে চানও না। প্রিয় ভাই, সবাইকে এই জিনিসটাই আমি বোঝাইতে চাচ্ছি যে সমস্ত কিছু পাওয়ার জন্য আপনাকে যেই জিনিসটা করা লাগবে, এই জিনিসটা আপনি করতে পারতেছেন না। ভিডিওতে ভিউ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট এবং ভিডিও থেকে টাকা ইনকাম করা, কোনো না কোনো সেট আপ পাওয়া, এই সমস্ত কিছু কিন্তু কারিগরিটাই হলো আপনার অ্যাক্টিভিটি এবং আপনার ভিডিও। আপনার ভিডিওর ভিউ এবং ফলোয়ার, এঙ্গেজমেন্ট সমস্ত কিছু আনার জন্য সর্বপ্রথম আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি এই ভিডিওতে যে কথা বলতেছি, আমার এই ভিডিওগুলির ধরন, কথাবার্তা, এই ভিডিওগুলি ফেসবুক নিবে কিনা। আপনার যদি ভিডিওর কিছু টপিক যদি লজিক থাকে, অথবা এই ভিডিও থেকে যদি আপনার কিছু মানুষ শিখতে পারে, অথবা এই ভিডিও থেকে যদি মানুষ কিছু পায়, তাহলে মানুষ এক নম্বরে আপনার ভিডিওটা শেয়ার করতে বাধ্য থাকবে, তাই না ভাই? একশো পার্সেন্ট মাথায় রাখবেন। দ্বিতীয় নাম্বারে আপনার ভিডিওটা অন্ততপক্ষে তিন সেকেন্ড প্লাস যতগুলি ভিডিও আছে আপনার ভিডিওগুলি রিচ ভিডিও দেখার চেষ্টা করবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার, আপনার ভিডিওগুলি থেকে কিছু না কিছু শিখতে পারবে। আপনার ভিডিওটা উনি দেখার জন্য অবশ্যই অধীর আগ্রহিতভাবে বসে থাকবে। এজন্য বলতেছি, আপনারা যারা ভিডিও বানাচ্ছেন, আপনাদের ভিডিওতে লজিক, টপিক এমন কি দিচ্ছেন এগুলি একটু দেখবেন ভাই। আমরা অনেকে আছি মনে করি যে একটা কথা বললেই আমাদের এই কথাটা মার্কেট হয়ে যাবে। না রে ভাই, আমি অনুরোধ করব যারা নতুন পেজ চালাচ্ছেন, দৈনিক তিন থেকে চারটা রিচ ভিডিও করে আপনি আপলোড করবেন।
এবং কি আপনার এই তিন থেকে চারটা রিচ ভিডিও থেকে যে কোনো একটা ফেসবুক আপনাকে ভিডিও সাজেস্ট ফর ইউতে নেওয়ার জন্য সহযোগিতা করবে। অতএব আপনার ভিডিওগুলি সাজেস্ট ফর ইউতে যাইলে আপনার এই যে সমস্ত কিছু দেখতেছেন না, এগুলি অটোমেটিকলি চলে আসবে ভাই। আপনি ফলোয়ারের পিছনে, এঙ্গেজমেন্ট পিছনে, আপনি এই নেট ফলোয়ার এবং কি আপনার এই সেট আপের পিছনে আপনাকে দৌড়া লাগবে না ভাই। আপনার ভিডিওতে যদি কিছু থাকে অবশ্যই অটোমেটিকলি আপনার ভিডিওর ভিউজ বাড়বে, হাজার হাজার দর্শকের কাছে ফেসবুক টিম আপনার এই ভিডিওটা পাঠাবে। পাঠানোর পরে আপনার ওখান থেকে ফলোয়ার, আপনার ওখান থেকে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু আসবে, আপনার পেজটা বড় হবে, অটোমেটিকলি আপনাকে ফেসবুক টিম সেট আপগুলি দেওয়ার জন্য চেষ্টা করবে। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি প্রিয় ভাইরা। আমার এই কথাগুলি যদি রাখতে পারেন তাহলে সাকসেস হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।